হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসলে আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি সহজ পদ্ধতি। এভাবে যদি আমরা শিখি তাহলে অতি সহজেই আমরা শিখতে পারবো। তবে আমাদের মনে রাখতে হবে, একটা ইংরেজি বাক্য গঠন করার সময় প্রথমে আমাদের লিখতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন। তবে বাক্যের সাবজেক্ট আগে বার করতে হবে। যে সাবজেক্ট ব্যক্তি হতে পারে, সাবজেক্ট বস্তু হতে পারে, অর্থাৎ যে ভার্বের ক্রিয়ার কাজ করে সেটা সাবজেক্ট। হ্যাঁ, আর ভার্ব তো আমরা চিনি, সাবজেক্ট এবং ভার্ব আগে খুঁজে বের করতে হবে। তাহলে প্রথমে কী হবে? সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট এবং এক্সটেনশন। চলুন আমরা এখানে তিনটা বাক্য লেখা আছে, আমরা বাক্যগুলো যদি আমরা ভালোভাবে ব্যাখ্যা করি কেন বাক্যগুলো এইভাবে হয়, তাহলে কিন্তু আমরা অতি সহজে আমরা ইংরেজি শিখতে পারবো। চলুন, আমি এখানে লেখা আছে, আমাদের গ্রামকে বাংলাদেশের যে কোনো গ্রামের সঙ্গে তুলনা করা যেতে পারে। বাক্যটা কিন্তু প্যাসিভ ভয়েস, বাক্যটা কিন্তু প্যাসিভ, যে তুলনা করা যেতে পারে, কে তুলনা করবে নাই। তাই আমাদের গ্রামকে বাংলাদেশের যে কোনো গ্রামের সঙ্গে তুলনা করা যেতে পারে। তাহলে আমরা কি লিখবো যে আমাদের গ্রামটা হলো সাবজেক্ট, হ্যাঁ, আমাদের গ্রামকে বাংলাদেশের যে কোনো গ্রামের সঙ্গে তুলনা করা যেতে পারে। তাহলে তুলনা করা ইংরেজি কম্পেয়ারিং, কম্পেয়ার মানে তুলনা করা, এর নাউন হলো কম্প্যারিজন, অ্যাডজেক্টিভ হলো কম্পারেটিভ, এর অ্যাডভার্ব হলো কম্পারেটিভলি, তুলনামূলকভাবে। আমাদের সবগুলো ফর্ম জানতে হবে। কম্পেয়ার মানে তুলনা করা। Our village, হ্যাঁ, can be compared, আমরা বলবো যে our village can be compared, com, C O M, com, P A R, হ্যাঁ, কম্পেয়ার্ড, হ্যাঁ, to any village, to any village in Bangladesh, in Bangladesh, Bangladesh. ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের আমাদের গ্রামকে বাংলাদেশের যে কোনো গ্রামের সঙ্গে তুলনা করা যেতে পারে। তাহলে আমরা কি লিখব যে our village can be compared to any village in Bangladesh of Bangladesh. ওই ইন দিব, অফ দিব, যে our village can be compared to any village of Bangladesh. আমাদের গ্রামকে বাংলাদেশের যে কোনো গ্রামের সঙ্গে তুলনা করা যেতে পারে। বাকিটা প্যাসিভ, এই যে can be compared, এখানে বাকিটা প্যাসিভ। নেক্সট, আমার দাদা যে কোনো প্রকার সমস্যার সমাধান করার জন্য যথেষ্ট জ্ঞানী। তা আপনি বলছেন যে আমার দাদা যে কোনো প্রকার সমস্যা সমাধান করার জন্য যথেষ্ট জ্ঞানী। এই ক্ষেত্রে আমরা বলবো এনাফ টু ব্যবহার করতে হবে আমাদের। এনাফ, এনাফ মানে যথেষ্ট। যে আমি এখানে সাবজেক্ট হলো আমার দাদা, হ্যাঁ, হয়, আমার দাদা হয়, এই বাক্যটা লিখবো। আর যে কোনো প্রকার হলো any kind of, any kind of মানে যে কোনো প্রকার। তাহলে আমরা লিখবো my grandfather, আমরা বলবো যে my grandfather, My grandfather is wise. Wise মানে জ্ঞানী, is wise, এই যে যথেষ্ট, is wise, is wise জ্ঞানী। এনাফকে আমাদেরকে অ্যাডজেক্টিভের পরে লিখতে হবে এবং নাউনের আগে লিখতে হবে। এখানে ওয়াইজ হলো অ্যাডজেক্টিভ, তারপরে হলো এনাফ, ENOU, enough. এখন এই যে enough to solve, এই যে টু লিখলাম, to solve, SOL, solve, এই যে যে কোনো প্রকার, to solve any kind of problem, PROBLEM। আশা করি বুঝতে পেরেছেন যে এই এনাফটা অ্যাডজেক্টিভের পর হয় এনাফ এবং নাউনের পূর্বে হয় এনাফ। তাহলে হচ্ছে আমার দাদা যে কোনো প্রকার সমস্যা সমাধান করার জন্য যথেষ্ট জ্ঞানী। My grandfather is wise enough to solve any kind of problem. Next, ঘটনাটি জানার পর আমি তার সাথে যোগাযোগ করেছিলাম। তাহলে এখানে কিন্তু এই বাক্যটা আমরা কমপ্লেক্সে করতে পারি, আবার সিম্পল লিখতে পারি। কমপ্লেক্সে দুটো করে সাবজেক্ট, দুটো করে ভার্ব থাকে, কিন্তু সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব থাকে, হ্যাঁ, কোনো কনজাংশন থাকে না। এখানে ঘটনাটি জানার পর আমি তার সাথে যোগাযোগ করেছিলাম, এখানে সাবজেক্ট হলো আমি, আমি তার সাথে যোগাযোগ করেছিলাম ঘটনাটি জানার পর। আমি তার সাথে যোগাযোগ যায়, এখানে সাবজেক্ট হলো আমি তার সাথে যোগাযোগ করে, এই অংশটা আমাদেরকে আগে লিখতে হবে। আমি তার সাথে যোগাযোগ করেছিলাম, এই অংশটা আগে লিখতে হবে। আই, আমি বলবো যে I con T A contact, T S I contacted him. এখানে উইথ লেখার প্রয়োজন নেই, কন্ট্যাক্ট কমিউনিকেট উইথ লিখবো আমরা, আমরা কমিউনিকেট উইথ লিখবো, কিন্তু কন্ট্যাক্ট উইথ লিখবো না। I contacted him, হ্যাঁ, আফটার জানার পরে, আফটার, হ্যাঁ, নোয়িং, নো মানে জানা, আফটার হলো প্রিপোজিশন, এরপর মধ্যে আইএনজি করবো, after knowing, KNOW, knowing the incident মানে ঘটনা, ইনসিডেন্ট হলো ঘটনা। আমরা বলবো যে ঘটনাটি জানার পরে আমি তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, যে I contacted him after knowing the matter. আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে আমার লাইক করে শেয়ার করবেন। আমার পূর্বে এই ভিডিওটা করা ছিল, কিন্তু আমার মোবাইলে একটি সমস্যা ছিল, যার কারণে ডিলিট করে আমাকে পুনরায় লিখতে হচ্ছে, এজন্য আমি ক্ষমা প্রার্থী। Thank you.